বাহ সালমান ভাই বাহ। আমি ছোট থেকে বলতে গেলে যে যখন থেকে ইউটিউব চালানো শুরু করছি তখন থেকেই সালমান মুক্তাদির ভাইয়ের ভিডিও দেখতাম। তার ফানি ভিডিওগুলা মানে তখনের সময় খুব জনপ্রিয় ছিল। আর ওনার আশেপাশে এরকম কোনো কন্টেন্ট ক্রিয়েটার তখন ছিল না। তো এই কথাগুলো আমি কেন বলছি আপনাদেরকে বলতেছি। তো সেটা হলো রিসেন্টলি তো রাতুল ভাইকে উনি বলছে যে ভণ্ড ধর্ম ব্যবসায়ী। তো আমার কথা হয়েছে ভাই, আপনি কন্টেন্ট ক্রিয়েটর মানে শর্ট ফিল্ম বানান, funny video বানান, ছবি তোলেন, পিজার ব্যবসা করেন, যা মন চায় তাই করেন, কোনো সমস্যা নাই। আপনার পিকে যদি কেউ কোনো কমেন্টস করে আপনি তাকে সেভেস কি এটা কি বলে মানে এক ধরনের আক্রমণাত্মক কথা দিয়ে আপনি কমেন্টে রিপ্লাই দেন, তো তাও মাইনে নিলাম। কিন্তু আপনি হঠাৎ করে কেন ওই লোকটারে বলতে গেলেন যে উনি ধর্ম ব্যবসায়ী? আপনি দেখছেন ওনাকে কোনো ধর্ম ব্যবসায়ী কোনো কাজ করতে, আবার ভণ্ড বললেন। উনি কি পানি পড়া দেয় কাউরে, তাবিজ দেয়? আপনি কিভাবে তাকে বললেন যে ধর্ম ব্যবসায়ী এবং ভণ্ড? একটা জিনিস বলার আগে অন্তত আপনার তো চিন্তা করা উচিত, তাই না? যে আমি যে ওই লোকটাকে একটা কথা বলছি, ওই কথাটা যদি সত্য না হয় তাহলে তো মানে এটা সমাজের জন্য খারাপ এবং আমি যাকে বলছি তার জন্য জিনিসটা খারাপ। কারণ আপনার মতো ওনারও তো অনেক ফ্যান ফলোয়ার আছে, তো অবশ্যই আছে। তো আপনি তো ওই লোকটাকে হুট করে একটা কথা বলতে পারেন না। তো আপনাকে রাতুল ভাই তিন দিনের সময় দিয়েছে, তো তিন দিনের দুই দিন অলরেডি চলে গিয়েছে। তো আপনাকে উনি এইটাই বলছে যে সালমান ভাই আপনি আমার সাথে কথা বলেন। তো আবার রাতুল ভাইয়ের পোস্ট থেকে জানতে পারলাম যে রাতুল ভাই আপনার ওই ডিওএইচএস ওইখানে দেখা করতে গেছিল, আপনাকে মেসেজ দিয়েছে, ইয়ে দিয়েছে, আপনার কোনো সাড়া নাই। তো এই জিনিসটা আমি বলবো যে সালমান ভাই আপনি ভুল করে থাকুন আর যাই করে থাকুন, যেভাবে বলে থাকুন, অন্তত লাইভে আসুন বা রাতুল ভাইয়ের সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে বিষয়টা এখানেই সমাধান করে ফেলুন। দেখেন ভুল মানুষেরই হয়, ভুল বলতেই মানুষ। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করছেন তখন আল্লাহ তাআলা বলছেন যে হে আদম, তুমি ওই গাছের কাছেও যেও না। কিন্তু শয়তানের প্ররোচনায় যেভাবে হোক ওই গাছের কাছে গেছে এবং ফলটাও খাইছে। তো এ থেকে বোঝা যায় কি আমরা মানুষ মাত্রই আমাদের ভুল হবে, কিন্তু ভুলের ভিতর থাকাটা শয়তানের কাজ। তো আমি বলবো আপনার ভুল হয়েছে, আপনি এই জিনিসটা সোশ্যাল মিডিয়ায় হোক বা যেভাবে হোক আপনি ক্ষমা চেয়ে নেন। কারণ ওই লোকটাকে তো আপনি ধর্ম ব্যবসায়ী বললেন, উনি তো কোনো ধর্ম ব্যবসায়ী না ভাই, উনি তো জাস্ট ফেসবুকে ভিডিও বানায়, বিভিন্ন আপনার বলেন আম বিক্রি করেন, আম বিক্রি করে, আতর বিক্রি করে, মানে যেই সিজনে যাই ইয়ে হোক উনি ব্যবসা করে, হালালভাবে উপার্জন করে। আপনি তো তাকে এই ধরনের কথা বলতে পারেন না। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ।